প্রাকৃতিক ধন সম্পদের ভাণ্ডার আমাদের এই বাংলাদেশ। প্রকৃতি আমাদের উজাড় করে দিয়েছে তার অবারিত ধনভাণ্ডার। আমাদের প্রকৃতি যেমন সমৃদ্ধ, ঠিক তেমনি আমাদের বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে সহিষ্ণুতা ও সম্প্রীতির বন্ধন অত্যন্ত দৃঢ়। কিন্তু সেই সম্প্রীতির বন্ধনে থাবা বসিয়েছে উগ্রবাদী গোষ্ঠী। গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকার রাষ্ট্র ক্ষমতা দখল করার পর দেশের মানুষের বাক স্বাধীনতার উপর চরম আঘাত এনেছে। গণমাধ্যমের স্বাধীনতা শূন্যের কোটায়। পাশাপাশি বাঙালির আবহমানকালের বৈচিত্র্যময় সংস্কৃতিও মারাত্মকভাবে বিপর্যস্ত। সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করে যে তা চূড়ান্ত সীমায় পৌঁছেছে। গত চোদ্দই ফেব্রুয়ারি বসন্ত বরণ উপলক্ষে ফুল বিক্রি করায় টাঙ্গাইলে ভূঁইয়াপুর উপজেলায় ফুলের দোকান ভাঙচুর করা হয় এবং উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর হামলা ও তোপের মুখে উদীচী শিল্প গোষ্ঠী পনেরোই ফেব্রুয়ারি তাদের পূর্ব নির্ধারিত বসন্ত বরণ অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হয়। একইভাবে টাঙ্গাইলের গোপালপুর উপজেলায় বিগত কয়েক বছর ধরে চলে আসা ঘুড়ি উৎসব বাতিল করতে বাধ্য হয় আয়োজকেরা। পনেরোই ফেব্রুয়ারি শুরু হওয়ার কথা ছিল ঢাকা মহানগর নাট্যোৎসব দু হাজার পঁচিশ। সকল প্রস্তুতি শেষ করেও তথাকথিত কিছু লোকের হুমকির মুখে স্থগিত হয়ে গেল এই নাট্যোৎসব। সরকারের একজন উপদেষ্টা সাধারণ মানুষের উৎসব পালনকে তামাশা হিসেবে আখ্যায়িত করেছেন। এই ঘটনাগুলো নিছক আইন শৃঙ্খলার অবনতি নয়, বরং এগুলো পরিকল্পিতভাবে ও সরকারের পৃষ্ঠপোষকতায় বেড়ে ওঠা উগ্রবাদী জঙ্গি গোষ্ঠীর স্বাভাবিক কর্মকাণ্ডের প্রতিফল। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা sheikh hasina র নেতৃত্বে বাংলাদেশ জঙ্গিমুক্ত হয়েছিল এবং একটি উদার ও মানবিক সংস্কৃতির মেলবন্ধন নিশ্চিত হয়েছিল। কিন্তু পাঁচই আগস্টের পরে ফ্যাসিস্ট ইউনূস সরকার অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত দুইশো সত্তর জনেরও অধিক চিহ্নিত জঙ্গিকে মুক্ত করে দিয়েছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির সহ একাধিক সাম্প্রদায়িক ও জঙ্গি সংগঠন এখন সরকার পরিচালনায় সম্পৃক্ত। উগ্রবাদী জঙ্গি গোষ্ঠীর সঙ্গে রাষ্ট্রযন্ত্রের এহেন সখ্যতা ও মিত্রতার ফলাফল হচ্ছে হাজার বছর ধরে চলমান বাঙালির শিল্প, সাহিত্য ও সংস্কৃতির মূলোৎপাটন। গণপ্রতিরোধের মাধ্যমে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় পরিচালিত এইসব সাম্প্রদায়িক বিষদাঁত ভেঙে ফেলতে হবে, নতুবা মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ ও দুই লক্ষ মা বোনের সম্ভ্রমহানির মধ্য দিয়ে অর্জিত অসাম্প্রদায়িক, উদার গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ ধ্বংসস্তূপে পরিণত হবে।